যান, প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে, ওয়াচিং বাড়ান, 10টা করে ফুলে ভালোবাসা। এখানে কে গেছে? Magic TV, magic TV, magic TV. এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান তো, এখানে যান। গৌরী দিদি মাশাল্লাহ মাশাল্লাহ। সংখ্যা লিখে কমেন্ট করবেন, সংখ্যা লিখে কমেন্ট করবেন। দাদুর সংখ্যা কত? দাদুর সংখ্যা কত? দাদুর সংখ্যা কত? দাদু গো দাদু, এই দাদুর বাড়ি থেকে যাইবে গিয়ে যেই কোনো বাড়িতে একটা 10টা ফুলের ভালোবাসা দাদুর বাড়ি থেকে। এই জালালি, এ বন্ধু পাইছে অনেকগুলো, মামা যাও গিয়ে ব্যাগ দিয়ে আসো, ব্যাগ দিয়ে আসে বলে তো এই দাদুর পক্ষ থেকে, দাদুর পক্ষ থেকে দাদুর সাথে যারা যুক্ত হবে কি হবে? 10টা ফুলের ভালোবাসা চলে যাবে, রকেটের ভালোবাসা চলে যাবে। কে আবার ফুল মেরেছে? আমি নতুন কইয়া একটু থাকবেন। সিয়ান আহমেদ ভাই লাভ you, নতুন আসছেন একটু সময় দেবেন আমারে, একটু সময় দেবেন। একটা বাড়িতে যাবে গিয়া 10টা ফুলের ভালোবাসা তুলু দাদুর এখান থেকে। যান যান, যারা যুক্ত হইতে আছে প্রথম থেকে, জানতো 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 জানতো, এখানে যান। দাদুর পক্ষ থেকে যাবে 10টা ফুলের ভালোবাসা, 10টা ফুলের ভালোবাসা যাবে দাদুর পক্ষ থেকে। আসেন, দ্রুত আসেন, দ্রুত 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 দ্রুত। এখান থেকে হাত দেবো না, কোনো কিছু দেবো না, কাল টান দিয়ে লইয়ামু, যেটা গেছে এটারে বসিয়ে দেবো। আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত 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 দ্রুত। 10টা ফুলে ভালোবাসা এখান থেকে যাবে। যারা আইসে হতাশ হয়ে গেছেন, হইয়েন না হতাশটা, যুক্ত হন। নতুন আইসেন, আনলক হয়ে 6 জন দাদু, আনলক হয়ে 6 জন। কে কে গেছে? আনলক আসিল ম্যাজিক টিভি, ম্যাজিক টিভির সংখ্যাটা লিখে কমেন্ট করেন। ম্যাজিক টিভি সব বাড়িতে যাইতেছে। 1 2 3 4 5 6, 6 জন গেছেন, 6 জন গেছেন, 6 জন গেছেন। দাদুর বাড়ি থেকে মতো একটা মানুষের ভালোবাসা দিয়ে দেবো। এখানে আসেন, এখানে আসেন, দ্রুত আসেন, দ্রুত দ্রুত আসেন, দ্রুত দ্রুত আসতে হবে, দ্রুত স্পিরিট আসতে হবে। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত যান, দ্রুত যান, সবাই যান, সবাই যান। যে বাড়িটা ফুল মারছিলেন একটু মেনশনে থাকবেন। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত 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 যাইতে হবে, দ্রুত। এই দেখেন 13 হয়েছে, এখান থেকে যাবে গিয়ে ভালোবাসাটা প্রথম ফার্স্টে গেছে গিয়ে ম্যাজিক টিভি, ম্যাজিক টিভি করতে আইসে আমি নিজেও জানি না এটারে কবে পাইছি, আল্লাহ জানেন। এখানে যান, ম্যাজিক টিভির বাড়িতে যাইবে গিয়ে, দাদুর বাড়িতে যুক্ত হয়ে গেছে, সবটা বাড়িতে যাইতে আছে, সবটা বাড়িতে যাইতে আছে, সবটা বাড়িতে যাইতে আছে। এখানে দাদুর পক্ষ থেকে, কের পক্ষ থেকে? দাদুর পক্ষ থেকে 10টা ফুলে ভালোবাসা যাবে ম্যাজিক টিভি, 10টা ফুলে ভালোবাসা। ওয়াশিং ধরতে হবে, ওয়াশিং ধরে রাখতে হবে, ঠিক আছে? দাদুর পক্ষ থেকে, ঠিক আছে? আপনাদের ভালোবাসা আপনারা নেবেন, কিন্তু ওয়াচিংটা বাড়াই দিব। আর সবাই নোটিফিকেশনটা চালু করে দিবেন। ইয়েস মামুন ইসলাম এখানে ই করবা না। এই বোন দাদুর পক্ষ থেকে গেছে 10টা ফুলে ভালোবাসা ম্যাজিক টিভি, এ ম্যাজিক টিভি 10টা ফুলে ভালোবাসা যুক্ত হয়েছে দেখা, প্রত্যেকটা ফুল বাগানের মালিকের বাড়ি থেকে যাবে 10টা করে ভালোবাসা যারা যুক্ত হইতে আছে, ঠিক আছে? ম্যাজিক টিভি এখানে যাও, দাদুর পক্ষ থেকে 10টা ফুলের ভালোবাসা, হাতের মৌজা। এই আমার সেলিব্রিটি দিদিরা কমেন্ট আসবা তো, প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। নতুন আসছেন সংখ্যা লিখতে হবে, নতুন আসছেন সংখ্যা লিখতে হবে। এখানে ফখরুল ইসলাম 01 অন্দনা, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। সকলে বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, অবশ্যই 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 ওই ফুল বাগানের বাড়িটা একটা কমেন্ট আসবেন, আমি ধরে নিতেছি। এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত 10টা ফুলে ভালোবাসা। এই জালালি কমেন্ট ব্লক খেয়ে গেছে নাকি? এখানে কমেন্ট ব্লক খেয়েছি কেন? এখানে আপনার বাড়িতে ফুলটা গেল না কেন? আপনার কি ফেস না প্রোফাইল, ফেস না প্রোফাইল বই না আমার, ফেস না প্রোফাইল, ফেস না প্রোফাইল বলেন তো। আপনার 10টা ফুল দিতে গেছি, কমেন্ট ব্লক আপনার দেয় লোকা। অন্য বাড়িতে যায় কিনা আমি দেখতেছি দেখতেছি দেখতেছি, কোনো সমস্যা নেই। ম্যাজিক টিভি মেনশন ছাড়ো, ম্যাজিক টিভি মেনশন ছাড়ো, মেনশন ছাড়ো, মেনশন ছাড়ো। 30 ওয়াচিং, সব বাড়িতে যাবে ভালোবাসা। এই পেজে প্রোফাইলে কমেন্ট করতে গেলে বলকটা খেয়ে যায়। আসেন আপনি কমেন্ট আইন, ম্যাজিক টিভি আপনার ফুলে ভালোবাসাটা গেছে না বলক খেয়েছে। ওয়াচিং কত? 30। সব বাইরের বাড়িতে ভালোবাসা যায়, সব বাড়িতে, সব বাড়িতে। এ বাড়ি, এ বাড়িতে জানতো, এ বাড়িতে জানতো, দ্রুত এই বাড়িতে জানতো, এই বাড়িতে জানতো। ম্যাজিক টিভি আসেন, ম্যাজিক টিভি। ফুল মাছ ছিল এই বাড়িটা কই গেছে? ফুল মাছ ছিল কই গেছে বাড়িটা? ফুল মাছ ছিল কই গেছে বাড়িটা? আসেন কমেন্ট আসেন, কমেন্ট আসেন। আপনার কোন আইডিতে বসাইতে হবে বলেন, কোন আইডিতে বসাইতে হবে বলেন। আপনার সামনে আইসি ভাই, আসেন। ইমান ভাই আইসেন নাকি? আমার কলেজের ভাইটা আইছে। এখানে যান, এখানে যান, এখানে যান। সব ভাইকে আমি দিয়ে দিয়েছি, সংখ্যা দিবেন, সংখ্যা দিবেন, সংখ্যা দিবেন। সংখ্যা না দিলে আমি বসাইতে পারবো না ভাই, সংখ্যা না দিলে আমি বসাইতে পারবো না। যে ভাইটা ফুল মারছেন মেনশন কমেন্ট আসেন তো, নতুন আসছেন বলছেন আমার স্টার লাগবে দাদু ভাই, সবকিছুই পাইবেন। এমবি ইব্রাহিম ভাই কমেন্ট আসেন। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই কই গেছে? ইব্রাহিম ভাই কই গেছে? কমেন্ট দেখছি আমি এই মোবাইলে, ঠিক আছে। এই ম্যাজিক টিভিটা কই গেছে? ম্যাজিক টিভিটা টোকে টোকে আনন্দ যায়। প্রতিটা কমেন্টে মেনশন করবেন, প্রতিটা কমেন্টে মেনশন করবেন, সামনে এলে পাই। এখানে যান তো, যান যান যান, সংখ্যা লাগবেন। ম্যাজিক টিভি, এই যে তুমি সংখ্যা লেখো না কেন, সংখ্যা লেখো না কেন? Mithila magic TV, Mithila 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 magic TV, সংখ্যা লেখো না কেন? সংখ্যাটা লেখো না কেন বলো তো? তুমি নতুন আইছো না? বলো তো, বলো তো নতুন আইছো না? সবলুতুল্লাহ তুলু, এখানে যান, এখানে যান। কাকলে শেখ, এ দাদু ফুল মারছো যে, যে ফুল মারছে, হ্যাঁ আইডিটা কই গেছে? হ্যাঁ কই গেছে? হ্যাঁ কই গেছে? কুমার মিয়া, এই টাইগার ফ্যামিলি, টাইগার ফ্যামিলি আসছে, অসংখ্য ধন্যবাদ। সিয়াম আহমেদ অফিসিয়াল বাঘ বাঘ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ইব্রাহিম ভাই ধরে নিছি, ইব্রাহিম ভাই ধরে নিছি, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ হাবিবুর রহমান হুন্ডাটা লিয়ে বাড়িতে যাইতে হবে ভাই, আপনার চেহারা দেওয়া যাইতেছে না। কট বাবা বিনোদন কমেন্ট আসো, গ্রামের মানুষ কমেন্ট আসো। এখানে যাও, এখানে যাও। ফুল মারছেন ভাইটা কই গেছে? অফিসিয়াল, অফিসিয়াল সিয়াম ভাই একটু চেহারাটা দেখাবেন, একটু বসিয়ে দেবো। আপনার পরিবারে নতুন আইসি যুক্ত হন। কট বাবা বিনোদন, অসংখ্য ধন্যবাদ। এখানে যান, এখানে যান, এখানে যান। সংখ্যাটা লিখে কমেন্ট করে নতুন যারা আসছেন এখানে যান তো, আরো যান। দিদি আসিল কত? এখানে যান। যে ভাইটা ফুল মারছে এই ভাইটার কমেন্ট আমি দেখতেছি না কেন? এই ভাইয়ের ফুলটা দেখতেছি না কেন? এখানে যান, এখানে যান। এই বোনটা সবার বাড়িতে, পার্বতী মন্ডল সবার বাড়িতে যাইতেছো, যাইবে নাকি? সেভেন টিউব নতুন আসছেন, অসংখ্য ধন্যবাদ, অবশ্যই ভালোবাসা পাবেন। জয় সিং অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। 24-এ টিভি ম্যাজিক টিভি রে কইছি সংখ্যা লেখো, সংখ্যাটা লেখে না, সংখ্যাটা দেখে না। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো। এখানে যান। সামান্য টিউব অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইলো আপনার জন্য রইলো। এখানে যান। এই গ্রামের মানুষ কই গেছে? সব ডিম বাড়িতে যাইতে আছে। মোহাম্মদ হাবিবুর রহমান যুক্ত হন, আপনার হুন্ডা আমি কারো বাড়িতে দেখতেছি না। নতুন আইসেন যুক্ত হয়ে দেবো ভাই, নতুন আইসেন চেহারা দেখাই দেবো। এই যে চেহারা দেখা গেলে আমি বসাইয়া দেবো, ধইরা ধইরা বসিয়ে দেবো, বলে বলে আইনা বসিয়ে দেবো। যদি না দিতে পারি 50টা ফুলে ভালোবাসায় জালালি থেকে নিয়ে যাবেন, যদি না দিতে পারি, ঠিক আছে। এটা জালালির লাইফ খুবই ভয়ঙ্কর। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। গ্রামের মানুষ সংখ্যা কত? গ্রামের মানুষ সংখ্যা কত?
এই যে ম্যাজিক টিভির আমি ধরতে হবে, যেমন হোক ম্যাজিক টিভিরে ধরতে হবে। আরিফ ভাই নগদে নামটা নিচে থাকবো, আরিফ ভাই নামটা সাইডে সাইডে রাখেন না, নগদে নিচে রাখবেন। এই যে ম্যাজিকটারে টোকাইতেছি, ম্যাজিকটারে টোকাইতেছি, নাই তার কারো ফিন দেবো না। ম্যাজিক ধরে লাইছি, তোমার নিশ্চিন্তা থাকো। আসো কের বাড়িতে, কের বাড়িতে। এখানে দিছে কি ফুলটা দিছে যে ভাই, এই ভাইটার মধ্যে মেনশন কমেন্ট করেন না, আমি কষ্ট পাইতেছি, মেনশন কমেন্ট করেন না, কুম্মি করতেছেন আমি নিজেও জানি না। এখানে যান, এখানে যান, এই ফুল ফুল করে কমেন্ট করেন ভাই। আপনি কই, আপনি কই, আপনি নতুন আইছেন, আপনি কই? মেনশনটা করেন না। সিয়াম আহমেদ ভাই কই, আপনি কই? মেনশন করেন না। আমি কমেন্ট ধরে রাখি, আমি কমেন্ট ধরে রাখি। সিয়াম আহমেদের কমেন্টটা কেউ দেখলে ধরে দেন তো, সিয়াম আহমেদের কমেন্টটা দেখলে একটু ধরে দেন। নতুন আইছে, আমি কতদিন বন্ধু দিই। ওকে ওকে, কলেজে পরীক্ষা আছে, আপনি মেনশন করেন। এখানে যান, যুক্ত আছি মোস্তামিয়া আমার প্রিয় ভাই, আপনি মেনশন কমেন্টটা করেন। আমি মোবাইলের দিকে ছায়া রইছি, মোবাইলের দিকে ছায়া রইছি। যে ভাইটা ফুল মারছেন, যে ভাইটা ফুল মারছেন, দয়া করে রাগ করবেন না। এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, মেনশন কমেন্ট করেন, মেনশন কমেন্ট করেন। আপনার কমেন্টটা সুমিয়া আহমেদের মেনশনটা একটু ধরে দেন, সিয়াম আহমেদের মেনশনটা একটু ধরে দেন। পরে এরা আবার ফুল মারে, এরা বেশিক্ষণ থাকবে না, এরা বেশিক্ষণ থাকবে না। মেনশন কমেন্টটা করেন ভাই। এই দেন আপনার এই মেনশন কমেন্টটা আমি যদি সামনে পাইতাম আপনার আমি বসিয়ে দিতাম। এই দেখেন একটাতে গিয়ে আসলে আর একটা দিয়ে আমি ধরে রাখি। এই দেখেন, এই দেখেন আপনার কমেন্টটা দেখেন, আমি চাইয়া রয়েছি। আপনি আসেন, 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 কমেন্টে আসেন। সিয়াম আহমেদ ভাই কমেন্টে আসেন, কমেন্টে আসেন, আপনাকে ধরে রাখবো আমি, ঠিক আছে? আপনি কই সিয়াম আহমেদ ভাই, আপনি কই, আপনি কই? আপনার কি আমি মেনশন দিয়ে বসাই দেবো? আপনি কি চলে গেছেন বলেন তো? আপনি কই গেছেন ভাই আমার, কই গেছেন, কই গেছেন? দেখেন আপনি কমেন্টটা আপনি দেখেন কিনা দেখেন, আমারে বললেন কই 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 কই, আপনি দেখেন। সিয়াম আহমেদ ভাই, সিয়াম আহমেদ ভাই কই গেছে, কই গেছে, কই গেছে? আহা, এই বাইটারে টোকাইতে টোকাইতে আমি শেষ। কই গেছে ভাইটা, কই গেছে? রাগ করে কি চলে গেছে? সিয়াম আহমেদ ভাই কই? এই দেখেন তো সিয়াম আহমেদ ভাইরে কেউ দেখলে একটু ধরে দেন তো, ধরে দেন তো, ধরে দেন, ধইরা দেন। পরে আবার রাগ করবো, রাগ করবো, রাগ করবো। কই গেছে? আমি তো দেখলাম না ভাইটার, কই গেছে বলেন তো? এ সিয়াম আহমেদ ভাই কি চলে গেছেন? সিয়াম আহমেদ ভাই কি চলে গেছেন বলেন তো? আপনি কি চলে গেছেন বলেন তো? ফুলটা মারা কি চলে গেছেন বলেন তো? কেউ কমেন্টটা দেখলে ধরে দিয়েন তো, আবার পরে বিপদ, ফুলওয়ালা করে না দিতে হলে বিপদ, পরে আবার সমস্যা পড়ে যাব। কই ভাইটা কই গেছে? এই যে দেখেন আমি কমেন্ট ধরে রাখি, আপনার ভালোবাসা প্রয়োজন অবশ্যই পাইবেন। এখানে যান তো, এখানে যান। সিয়াম ভাই কই? এই যে কই যে না সিয়াম ভাই এটা না তো, এটা না তো, এটাই কি সিয়াম? এটাই সিয়াম টাইগার ফ্রেন্ড, এটাই সিয়াম কাম অফিসের, আপনার এটাতেই দিতে হইব, এটাতেই দিতে হইব, এটা না কইবেন। আই রে জালালি, আই রে জালালি, আই রে জালালি, আই রে জালালি, আপনার এখানে বড় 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 হাতের, আমি কই এটা বড় হাতের আইয়ে কেমনে, এটা আবার এমনি করে কেমনে, এটার এমনি করে রাখছেন, আমি আপনার চেহারার লগে মিলাইতে পারতাছি না। পরে সানা এই যে ফুল চেহারা মিলাইছি, আপনি তো আই রে জালালি, আপনার কমেন্টের লেখা আই ধরে লাইছি ভাই, রাগ করেন না, ধরে নিছি আপনাকে, আমি ধরে নিছি আপনাকে, আমি ধরে নিছি, ধরে নিছি, ঠিক আছে? এটাই আপনার মেনশন কমেন্ট। আরে সিয়াম আহমেদ ধরে নিছি, ঠিক আছে? এখানে যান।
এন লেয়া ছাড়লে বড় করে আয়ে গেলে, বড় করে আইলে কিনলে আমি তো আপনারই টোকাইতাছি। যান এখানে যান, এখানে যান, এখানে যান। এই রাগের ইমেজে দিয়ে না, আরিফ বেরোহরি এখানে যান, যুক্ত হন, চেহারা দেখান। এখানে যান, রাগের ইমেজে দিয়ে না, এখানে যান, আরিফ ব্যাপারে এখানে যুক্ত হন, ভালোবাসা নিয়ে যান, ঠিক আছে? এখানে যান, এখানে যান। এই কত আসিল আপনার, কত আসিল আপনার, কত আসিল বলেন তো? এই জন্য বলি নতুনরা সংখ্যা লিখবেন, নতুনরা সংখ্যা লিখবেন। এখন আপনার বাড়িতে কত গেছে, আপনার বাড়িতে কত গেছে বলেন তো, বলেন তো, বলেন তো। আপনি সংখ্যা লেখেন না, নতুনরা সংখ্যা লিখবেন, নতুনরা সংখ্যা লিখবেন। এই সিয়াম ভাইয়ের দেখছো লেহাড়া ইয়ে বড় বড়, লেহাড়া ইয়ে বড় বড়। সিয়াম আহমেদ ভাই এখানে যান তো, এখানে যান। সিয়াম আহমেদ ভাই দেখেন এখানে যান তো, সবাই যান, আনলক করেন তো যান। এখানে যান তো, 23 জন বন্ধু যাবেন, 23 জন। এই বাড়ি থেকে 10টা ফুলে ভালোবাসা যাবে, 10টা ফুলের ভাই। আই জালালি চলে আইছেন, শাহাবুদ্দিন আহসান আসসালামু আলাইকুম, চলে আসছেন, কথা দিয়ে কথা রাখছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত দ্রুত যাইতে হবে, দ্রুত না গেলে ভালোবাসাটা আমি দিতে পারবো না। এই বাড়ির থেকে 10টা ফুলে ভালোবাসা যাবে, যান দ্রুত যান, দ্রুত যান, ওয়াশিং নামাইবেন না। এখান থেকে যান, এখানে যান, এখানে যান। 30টা গ্রুপ শেয়ার করছে, অসংখ্য ধন্যবাদ, লাভ you প্রিয় ভাই আমার। ওয়াসিন ওয়াসিন অসংখ্য ধন্যবাদ। এখানে যান, আনলক হবে তারপর উঠাবো বাইরে, আনলক হবে তারপর উঠাবো। আমি কি পাবো না? কমেন্ট লেখেন, কমেন্ট লেখেন। আমার কমেন্ট কি দেখা যায়? হ্যাঁ কমেন্ট দেখা যায়, বলেন। এমবি মিরাজ নতুন নতুন নতুন, আপনি সংখ্যা লিখে কমেন্ট।